আসসালামু আলাইকুম। Urmi kitchen vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকের নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজ কোনো রান্নাবান্না নিয়ে আসিনি। আজ শশীদের স্কুলে পিঠা উৎসবের একটা অনুষ্ঠান করা হবে, একদম ছোটোখাটো একটা অনুষ্ঠান আর কি। তো শশী আমাকে বিকেলের দিকে হঠাৎ করে বলতেছে, আম্মু আমাদের আগামীকাল পিঠে মেলা হবে, তো কিছু পিঠা বানিয়ে দাও। তো আমি বললাম যে এত তাড়াতাড়ি করে আমি কি পিঠা বানিয়ে দেবো, এমনিতেই তো আমার অনেক কাজ আছে, শরীরটাও তেমন একটা ভালো যাচ্ছে না, আমার তো একদমই ইচ্ছে করছিল না যে কোনো কিছু তৈরি করি। তো শশী বলছিল না আম্মু তুমি তৈরি করো। তারপরে ভাবলাম যে যেহেতু এই প্রথম আমাদের এই স্কুলে পিঠা মেলা উৎসব হবে, মানে একদম ছোটোখাটো করেই অনুষ্ঠানটা আয়োজন করা হবে, তো ভাবলাম ওর আবার মন খারাপ হবে, যার কারণে পিঠা বানানোর আয়োজন করে নিয়েছি। আর আমার মেজো ননাসের মেয়ের ছোট যা ফরিদা, তো ওর কাছে এসেছিলাম যে ও কি কি করবে। তো বলছিল মামি বলেন তো কখনো কোনো দিন এই অনুষ্ঠানে যোগ দেইনি, তারপরে কিভাবে কি করব কিছুই তো ভেবে পাচ্ছি না। তো বললাম যে যা পারো পিঠা বানাও, আমিও যা পারি তাই বানাই, কি করব, এক রাতের তো ব্যাপার, অনেক কাজ পড়ে আছে, বিকেলে এবং সন্ধ্যার দিকে তো অনেক কাজ থাকে, তারপরে কি করব, পিঠা তো বানাতে হবে। তো ভোর 4টা বাজে উঠেছি, তারপর থেকে পিঠা বানানোর আয়োজন করেছি, যা পেরেছি তাই নিয়েই চলে এসেছি স্কুলে। আপনারা তো দেখে নিয়েছেন ভিডিও শুরুতে পিঠা বানিয়েছি। আর এখন ওদেরকে প্রথমে বই বিতরণ করা হবে, মানে ওদেরকে এখন বই দিয়ে দেবে। 3টি বই পেয়েছি, অঙ্ক, বাংলা এবং ইংরেজি। তো শশী ওর বইগুলো নিয়েছে এবং এখন সই করে নিচ্ছে। আর মমিনুল আসেনি, মানে ও এসেছে কিন্তু আমার সাথে, কিন্তু ক্লাসে আসেনি লজ্জায়। তো ও আবার পাশে দাঁড়িয়েছিল বাইরে, তো আমি এসে সই করে তারপর মমিনুলের বইগুলো নিয়ে নিচ্ছিলাম। তো অন্যান্য কোনো বই আসেনি, শুধু 3টা বই পেয়েছি। তো সেই বই 3টাই এখন নিয়েছি, এই যে সাবেরাও নিয়েছে। আর এখন বললাম যে সাবেরা এবং শশীকে একটু ভিডিও করি এবং ছবি তুলি। সাবেরাতে একদম নাচের সাজ সেজে এসেছে। তো সবাই বলছিল কি ব্যাপার তুমি নাচের সাজ সেজেছো, কোনো নাচে দেবে কি না? তো বললো যে না, এমনিতেই আনন্দে সেজে এসেছে। তো যাই হোক, ওর সাজ দেখে কাপড় পরা দেখে শশীও বললো যে আম্মু আমিও কাপড় পরে যাব। তো দুইজনে মিলেই কিন্তু কাপড় পরে এসেছে, একটু সাজুগুজু করে এসেছে আর কি। যেহেতু স্কুল ড্রেস এখনও তৈরি করা হয়নি, যার কারণে পরে আসতে পারেনি, আজকে দেওয়ার কথা। তো যাই হোক, এখন অনেকটা সময় পর পিঠা মেলা অনুষ্ঠান শুরু হয়েছে। তো অল্প সংখ্যক ছাত্রছাত্রী কিন্তু পিঠা বানিয়ে এনেছে, ওভাবে করে তেমন আয়োজন কেউ করেনি, অল্প সংখ্যক মেয়েরাই কিন্তু বানিয়ে এনেছে।
তো এতেই কিন্তু সবাই খুশি, যেহেতু প্রথম এই অনুষ্ঠানটা শুরু করা হয়েছে এবারই। তো আমাদের কাছে বেশ ভালো লাগছে যে বছরের শুরুতেই আর এই স্কুলে প্রথম যেহেতু পিঠার মেলা উৎসব হচ্ছে, তো এই উৎসবে আমরাও অংশগ্রহণ করতে পেরেছি। আর শশী, ঐশী ওরা দুজন যেহেতু একই স্কুলে, তো দুজনের পক্ষ থেকেই কিন্তু পিঠাগুলো বানিয়ে এনেছি। আর এখানে যারা যে যেই পিঠাগুলো বানিয়ে এনেছে আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। আপনারা দেখেই তো বুঝে নিয়েছেন যে অনেকেই অনেক ধরনের পিঠা বানিয়ে এনেছে আর দেখতেও কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে। আর সবাই কিন্তু অল্প সময়ের মধ্যেই সব কিছু আয়োজন করেছে। ক্লাস 10 এবং 9-এর মেয়েরা কিন্তু সবাই মিলেই কিন্তু পিঠাগুলো বানিয়ে এনেছে। আর এখানে সাবেরা ও পিঠা বানিয়ে এনেছে। এখানে আমি চিতই পিঠা, 4 রকমের ভর্তা, সুজির পিঠা, ডিম সুন্দরী এবং মানে পাটিসাপটা পিঠা, এগুলোই আমি বানিয়ে এনেছি। আর কিছু বানাতে পারিনি, যেহেতু সকালে সন্ধ্যায় অনেক কাজ থাকে, আপনারা তো জানেন। এগুলো শেষ করে তারপরে তো বাড়তি কিছু করতে হবে। তারপর যতটুকু পেরেছি ততটুকুই নিয়ে এসেছি। যেহেতু প্রথম, তো আমারও অনেক কিছুই মানে জানা ছিল না, জেনে নিলাম, অভিজ্ঞতাও হলো। তো যদি প্রতি বছর এমন অনুষ্ঠান হয় তাহলে হয়তো আরও কিছু আয়োজন করতে পারবো। তো যেহেতু বছরে প্রথম এবং এই অনুষ্ঠানেও প্রথম যোগ দিয়েছি, তো অনেক কিছুই না জানা ছিল। তো এখন বেশ ভালোই লাগছে, সবাই এসেছে আর সবাই কিন্তু ঘুরে ঘুরে দেখছে। তারপর অনেকেই কিন্তু পিঠা বানিয়ে আনতে দেরি করেছে, তো তারাও কিন্তু চলে এসেছে অলরেডি, সব কিছু রেডি করে নিয়েছে। আর এখন যারা কিনে নেবে তারাও কিন্তু এখন ঘোরাঘুরি করছে এবং অনেকেই কিন্তু কিনে খেয়ে নিচ্ছে। তো বেশ ভালোই লাগছে, সবার মানে আনন্দটা দেখে আমাদের কাছেও কিন্তু ভীষণ আনন্দ লাগছে। তো আমি আবার ফরিদাকে বললাম, ফরিদা বেশ ভালোই কিন্তু লাগছে, কখনো কোনো দিন এভাবে আনন্দ করতে পারিনি। তো এই বছরে তো আলহামদুলিল্লাহ বেশ আনন্দই করতে পারছি। তো এখন ম্যাডাম এবং হেড স্যারও চলে এসেছে, সবাই মানে স্যাররা মিলে কিন্তু দেখে নিচ্ছে ঘুরে ঘুরে যে কে কী পিঠা বানিয়ে এনেছে, সব কিছুই কিন্তু ওনারা দেখে নিচ্ছেন, ভিডিও করে নিচ্ছেন এবং ছবি তুলে নিচ্ছেন। ভিডিওর শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোট করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। প্রাইমারি স্কুল এবং হাই স্কুলে এমনই অবস্থা, আমি তো তেমন একটা আসি না, মাঝে মাঝে যখন আসি যদি বলি যে আমি ঐশীর আম্মু, তাহলে সবাই চিনে ফেলে। তো বেশ ভালোই লাগে, সবাই বলে যে এই ঐশীর আম্মু, তো তখন কিন্তু নিজের কাছেও কিন্তু বেশ ভালো লাগে। তো ঐশীকে দেখি সবাই খুব ভালো করেই চিনে। তো ঐশীও বলছিল আম্মু হ্যাঁ আমিও বুঝতে পারি না, সবাই কিন্তু আমাকে খুব ভালো করেই চিনে।
তো যেহেতু স্কুলে পড়ে ওকে চেনাটাই তো স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছুই না। কিন্তু তারপরেও মানে ঐশীকে কিন্তু একটু বেশি ভালোভাবেই চিনে। তো যাই হোক, ওদের পিঠাগুলো দেখে বেশ ভালো লাগছে, কত সুন্দর করে ওরা সবাই পিঠাগুলো বানিয়ে এনেছে। তো স্যারের সঙ্গে কথা বলছিল আর ওরা কিন্তু পিঠাগুলো বিক্রি করছিল। আর শশী কিন্তু ভীষণ খুশি হয়েছে যে আমি ওর কথাটা রেখেছি, পিঠা বানিয়ে দিয়েছি। ঐশী আবার ওই দিন স্কুলে যায়নি, তাই ও আবার জানতো না। তো বললো যে আম্মু তোমার কিছুই করতে হবে না। তো বললাম যে না, শশীর আবার মন খারাপ হয়ে যাবে, যেহেতু সাবেরা নেবে, তারপরে আরও সবাই নেবে, তো ও যদি না নেয় তাহলে খুব খারাপ লাগবে ওর কাছেও। আর এই প্রথম যেহেতু পিঠার উৎসব হয়েছে, তাই ভাবলাম যে আনন্দটা আমিও করি। তো ওদের সঙ্গে আনন্দটা আমিও করে নিলাম। তো আলহামদুলিল্লাহ ভালো পিঠা বিক্রি করেছি। আর এখন ঐশীর ক্লাসের ওর বান্ধবীরাও এসেছে, পিঠা নিচ্ছে, ওরা আবার টিকটক করছে, ভিডিও করছে, ছবি তুলছে। তো বললো যে আন্টি ছবি তুলছে, আর পিঠাগুলো খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছে। এখন ম্যাডাম এবং ম্যাডামের মেয়ে এসেছে পিঠা নেওয়ার জন্য, তো ম্যাডামকেও পিঠাগুলো দিচ্ছিলাম। আর সবাই খেয়ে কিন্তু বেশ প্রশংসাই করছিল, বিশেষ করে ভর্তাগুলো কিন্তু ভীষণ মজাদার হয়েছে। তো আমি ম্যাডামকে একটু একটু করে যেই যেই ভর্তাগুলো পছন্দ করেন তো সেই ভর্তাগুলোই আমি দিয়ে দিচ্ছিলাম। এখানে আমি ধনেপাতা ভর্তা করেছিলাম, তারপর চিংড়ি মাছের ভর্তা করেছিলাম, আর মরিচের ভর্তা আছে, আর কালিজিরার ভর্তা আছে। তো প্রত্যেকটা ভর্তাই কিন্তু অসাধারণ হয়েছে। স্কুলের ছাত্রছাত্রীরা যে এই পিঠার উৎসব করবে এটা কিন্তু হঠাৎ করেই সিদ্ধান্ত নিয়েছে, আগে থেকে কিন্তু কোনো সিদ্ধান্ত নেওয়া ছিল না। হঠাৎ করেই কিন্তু এরা সিদ্ধান্ত নিয়েছে যে আগামীকাল আমরা পিঠা মেলা উৎসব করব। তো ওই কারণেই কিন্তু ওরা তেমন একটা সময় আমাদেরকে দেয়নি। যদি সময় দিত তাহলে হয়তো আরও অনেক রকমের পিঠা বানাতে পারতাম। একদম অল্প সময়ের মধ্যেই সব কিছু আয়োজন করতে হয়েছে। তো স্যারদেরকে বলছিলাম যে আপনারা একটু সময় দেবেন না, কোনো কিছুই ঠিক মানে মতো করতে পারছিলাম না, আরও অনেক কিছুই করতে পারতাম। তো বললো যে কি করব, ওরা তো খুব তাড়াহুড়োই করছিল, ওরা তো সময় দেয়নি, আর এত কিছু করবে সেটাও তো আমরাও ভাবিনি। ওরা সবাই যে এত অল্প সময়ে সব কিছু ম্যানেজ করতে পেরেছে এটা আমরাও অবাক হয়েছি। সবাইকে ধন্যবাদ জানিয়েছিল স্যার ম্যাডামরা।
এরপর আমাদের সবাইকে বলেছিল যে আর বিক্রি করা হবে না, যে যা বিক্রি করেছে এনাফ, কারণ এখন স্যার ম্যাডামরা সবাই মিলে পিঠাগুলো খেয়ে দেখবে যে কেমন হয়েছে। আর যারা যারা পিঠা নিয়ে এসেছে সবাইকে পুরস্কার করা হবে আর কি, সেজন্যই কিন্তু ওনারা নিয়ে এসেছে। তো সবাইকে কিন্তু পুরস্কার করেছে। আর এখন স্যার ম্যাডামরা সবাই কিন্তু পিঠাগুলো খেয়ে নিচ্ছিল। আর সবাই চিতই পিঠা এবং ভর্তা পেয়ে কিন্তু খুবই ওনারা খুশি হয়েছে যে না, এত মিষ্টি পিঠার মধ্যে ঝাল পিঠাগুলো খেতে ভীষণ ভালো লাগছিল, আর ভর্তাগুলো খুবই মজাদার হয়েছিল। তো যাই হোক, এখন আমরা চলে এসেছি একটু দোকানে। শশীর জন্য একটা হিজাব নিয়েছি, তো সেই হিজাব কিনেই বাড়িতে চলে এসেছি। অনেক কাজ করে নিয়েছি আসার পরে। তারপর সন্ধ্যার সময় ওরা যেহেতু নতুন বই পেয়েছে, পড়ার আগ্রহ তো একটু বেড়ে গেছে, তাই মিমকে এবং শশীকে পড়াচ্ছিলাম। আর এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।